তিনটি খুবই গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনি দেখলে বুঝবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে। আচ্ছা, আল্লাহর ভালোবাসা পেতে চান কারা কারা? এই তো মাশাআল্লাহ, সবাই হাত তুলেছে, মাশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা যারা পেতে চান তাদের জন্য একটি আয়াত এখানে কিন্তু আল্লাহ নিজে বলেছেন। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, ও নবী আপনি বলে দেন তোমরা আমাকে অনুসরণ করো। If you wanna get love from Almighty then you have to follow me. এটা বিশ্বনবীকে আল্লাহ বলে দিয়েছেন বলার জন্য। ও নবী আপনি বলে দেন, আপনাকে যদি কেউ ভালোবাসে, অনুসরণ করে, সেই কিন্তু আল্লাহর ভালোবাসা পাবে। সুবহানাল্লাহ। আবার রব্বুল আলামিন তার ফলাফল হিসাবে বর্ণনা করেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে পারো, বিশ্বনবীকে অনুসরণ করতে পারো, তোমাদের জীবনের গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সব গুনাহ ক্ষমা, কিচ্ছু করার দরকার নাই, শুধু একটা কাজ, বিশ্বনবীকে মহাব্বত এবং তার অনুসরণ করা, অনুসরণ করতে হবে। এজন্য আল্লাহর ভালোবাসা যদি আপনি পেতে চান, দেন মোটা দাগে কয়েকটি স্বপ্নের কথা আল্লামা শিরিন রহমাহুল্লাহ তিনি বলেছেন যে কয়েকটা স্বপ্ন যদি আপনি দেখেন, ভাববেন যে আল্লাহ খুব তাড়াতাড়ি চায় আল্লাহর ভালোবাসা আপনি সিক্ত হয়ে যান, আল্লাহ চায় আল্লাহর পথে আপনি চলে আসেন, আল্লাহ আপনাকে অনেক পছন্দ করা শুরু করেছেন। সুবহানাল্লাহ। আর এক নম্বর হচ্ছে, আপনি যদি দেখেন স্বপ্নে কোরআন তেলাওয়াত করছেন, কি করছেন? কোরআন তেলাওয়াত, এটা ভালো না খারাপ? অনেক ভালো। এখানেই শেষ নয়, বিশ্বনবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে he is the best person, he is the best personality ever, those of people are giving, listen and taking, যে দিচ্ছে এবং নিচ্ছে, অর্থাৎ যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, দুটোর মধ্যে যে আছে, অর্থাৎ শিক্ষক এবং ছাত্র দুজনই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে উল্লেখযোগ্য সেরা মানুষ। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন তেলাওয়াতটা যদি আপনি স্বপ্ন যুগে করেন, ভাববেন আলহামদুলিল্লাহ রব্বে করিম আপনাকে অনেক ভালোবাসেন, যার ফলে আপনি কি কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহ আপনাকে অতি তাড়াতাড়ি সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে, আপনি যদি দেখেন স্বপ্নে গোসল করছেন, আল্লামা শিরিন রহমাহুল্লাহ তিনি ব্যাখ্যা দিচ্ছেন তার স্বপ্নের গ্রন্থে, আপনি গোসল করছেন, এই ধরনের স্বপ্ন যদি আপনি দেখেন, আপনি একদম মেজে টেজে সুন্দর করে গোসল করছেন, তখন আল্লামা শিরিন রহমাহুল্লাহ তিনি বলেন যে আল্লাহ চাচ্ছেন আপনার শরীর থেকে পাপগুলো মুক্ত করে দিতে। সুবহানাল্লাহ। এর মানে আল্লাহ আপনাকে ভালোবাসে, তাই আল্লাহ স্বপ্ন যুগে আপনাকে দেখিয়েছে গোসল করা, মানে পাপ মুক্ত আল্লাহ আপনাকে করছে। তিন নম্বর, যদি আপনি দেখেন যে নামাজের জায়নামাজে মুসাল্লায় আপনি কি করছেন, প্রচন্ড কান্না করছেন, প্রচন্ড কান্না করছেন, এর মানে হচ্ছে আল্লাহ আপনার মনের আশাটা পূর্ণ করবে। সুবহানাল্লাহ।
তো এই ধরনের স্বপ্ন যদি আমরা দেখি তখন যেটা করব, শুকরিয়াতান কিছু দান সদাকা করব, শুকরিয়াতান খুব তাড়াতাড়ি উঠে নফল নামাজ দুরাকাত পড়ব, শুকরিয়াতান কিছু গরিব মিসকিনকে হাতে কিছু দিয়ে দেব। এটা যদি আপনি করতে পারেন, আল্লাহ তো এমনি খুশি হয়ে গেছেন, আরো বেশি খুশি হবেন ইনশাআল্লাহ। অতএব আমরা যখন স্বপ্ন দেখব সাথে সাথে আবার কাউকে কিন্তু শেয়ার করবেন না। একজন ভালো আলেম দেখে, মসজিদের ইমাম খতিব সাহেবকে দেখে গিয়ে বলবেন, হুজুর এমন একটা স্বপ্ন দেখেছি। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর স্বপ্ন দেখে আল্লাহর প্রিয় বান্দা হয়ে সুন্দর আমল করে আল্লাহর সেই ঐতিহাসিক জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।